আপনি পরিচিতি পেয়েছিলেন জামাল চরিত্র করে না কামাল?
কামাল জামাল চরিত্র করেছিলেন আমাদের বড় ভাই তুষার খান, শক্তিশালী একজন অভিনেতা।
কামাল।
আমি ওনার
আচ্ছা, সেই দিন আর এই দিন বর্তমান প্রেক্ষাপটের মধ্যে পার্থক্য কি অভিনয়ের ক্ষেত্রে?
অভিনয় তো আসলে একই, সেই দিন আর এই দিনের বলে কোনো কথা না। তবে এটা ঠিক যে আগে যেভাবে আমরা একটা অভিনয়ের প্রস্তুতি নেওয়ার যে সময়টুকু পেতাম, এখন এই সময়ে আমরা সেটুকু পাচ্ছি না। আর পার্থক্য বলতে গেলে মূলত কন্টেন্টের জায়গাটায় অনেকগুলো চেঞ্জ এসেছে। তো আমি মনে করি যে এটাও বাস্তবতা, সময়ের সাথে সাথে তো অনেক কিছু পরিবর্তন হয়, তো আমরা এটা মেনে নিয়েই কাজ করছি এখনো, এই আর কি।
আচ্ছা, যারা এই যে একটু কমেডি চরিত্র অভিনয় করে ধরে নেয় যে এরা একটু, যেমন আমি কিছুদিন আগে জিল্লুর বাইরে একটা সাক্ষাৎকার নিয়েছিলাম, তো আমি তো জানি যে আপনি একজন শিক্ষিত মানুষ, আপনার পড়াশোনা কতদূর ছিল আজাদ ভাই?
হুম, আমি ম্যানেজমেন্টে অনার্স মাস্টার্স।
দেখছেন এই যে কত বড় শিক্ষিত, কিন্তু অনেকে ধরে নেয় যারা একটু কমেডি চরিত্র অভিনয় করে, যেটাকে আমরা মানে বলি, তারা মনে করে এরা মনে হয় একটা নর্মাল মানুষ, এরকম অনেকে মনে করে।
হ্যাঁ, আমি হ্যাঁ আমি তোমাকে বলি, এটা আমা আমাকে প্রায় শুনতে হয় এবং ফেস করতে হয়। আমাকে যারা সরাসরি কখনো দেখেনি, কিন্তু যখন আমাকে দেখে বা আমার আমি যখন তাদের সাথে কথা বলি তখন তারা মেলাতে পারে না। হ্যাঁ, পরে আমি শুনি যে আরে ভাইয়া যখন অভিনয় করে, যে চরিত্র করে, তখন তো ওনার চেনাই যায় না যে উনি এরকম সামনাসামনি দেখতে এরকম চমৎকার করে কথা বলেন, বা উনি দেখতে ওনার লুকটা অন্যরকম। আমি বললাম যে দেখেন, ওটা হলো অভিনয়।
মানুষ অভিনয়ের সাথে ব্যক্তিকে মিলিয়ে ফেলে আসলে।
হ্যাঁ, আমরা চরিত্রের সাথে মিশে যাওয়ার চেষ্টা করি, আর ব্যক্তি জীবন তো আলাদা। সেটাই।
আপনি কয় ধরনের ভাষা পারেন, আঞ্চলিক ভাষা?
মূলত আমার বাড়ি তো বৃহত্তর নোয়াখালীর ফেনী জেলায়, নোয়াখালীর ভাষা তো আমার গ্রিপে আছেই। এছাড়া আমি এরপরে চিটাঙ্গের ভাষাটা পারি, সিলেটের ভাষাটা পারি, পাবনা অঞ্চলের ভাষাটা পারি, ঢাকাই ভাষাটাও পারি।
তাহলে কঠিন কঠিন যে ভাষা তিনটেই তো আপনি পারেন। চিন্তা করে যায় এ তো। এই জন্যই আসলে আপনাদের মতো যারা মেধাবী শিল্পী, এরা কিন্তু যতই যুগের পরিবর্তন হোক এরা কিন্তু টিকে যাচ্ছে।
হ্যাঁ, তো একটা কথা বলি, পারি বলতে একদম যে খুব ওই অঞ্চলের ভালো মানে ভাষা খুব যে ভালো করে ওই অঞ্চলের মানুষের মতো বলতে পারি তা হয়তো না, কিন্তু অভিনয়ের জন্য যেটুকু প্রয়োজন সেটুকু আমি চালিয়ে যেতে পারি বা চেষ্টা করি, এই আর কি।
আপনার অভিনয় যাত্রা শুরু হয়েছিল কত সাল থেকে?
আমি নাইনটি থ্রির মাঝামাঝিতে, তুমি যে কথাটা বললা জামাল কামাল, এই এই নাটকটা দিয়ে আমার বাংলাদেশ টেলিভিশনে শুরু। নাটকটি রচনা ছিলেন মামুনুর রশিদ, আমার শ্রদ্ধেয় গুরু। নাটকটির নাম ছিল ইতিকথা।
তো যাই হোক, আমাদের আমিন আজাদ ভাই একজন মেধাবী শিল্পী এবং গুণী অভিনেতা, তো তার ব্যাপারে জানলেন যে তার পড়াশোনা কত দূর। সুতরাং আপনারা যারা অনেকেই কমেডি চরিত্রে অভিনয় করতে দেখলেই মনে করেন এরা মনে হয় এরকমই, কিন্তু তারা যে কতটা জ্ঞানী মানুষ এবং গুণী মানুষ সেটা আজকে আজাদ ভাইয়ের কথা শুনে আপনারা বুঝতে পারলেন।
<laughs>
এবং তিনি যেভাবে কথা বলেন এখন কিন্তু বোঝা গেছে যে তার বাড়ি নোয়াখালী, বোঝার কিন্তু কোনো উপায় নাই।
না, তবে এখানে আমি একটা কথা বলি, আসলে একাডেমিক পড়ার চাইতে বড় কথা আমি যেটা বল মনে করি আর কি, যে আমরা যারা থিয়েটার করে মানে করে আসছি। ওই চর্চাটাই আমাদের অভিনয় সবচেয়ে বেশি কাজ দিয়েছে আমি মনে করি। যে আমরা যে প্ল্যাটফর্ম থেকে এসেছি, অভিনয় শেখার জায়গাটা হলো থিয়েটার। সেই জায়গাটায় ছিলাম বলে আমি নিজেকে খুব সৌভাগ্যবান মনে করি এবং বাংলাদেশের অন্যতম একটি শ্রেষ্ঠ নাট্যদল আরণ্যক নাট্যদলের সাথে আমি জড়িত। যারা থিয়েটার করেন তারা জানেন যে আরণ্যক নাট্যদল বাংলাদেশের অন্যতম প্রথম সারির একটি নাট্যদল। তো আমি মনে করি যে অভিনয়ের যে মূল শেখার জায়গাটা সেই থিয়েটার করেছি বলেই হয়তো আজকে এখনও অভিনয় করে যেতে পারছি। চেষ্টা করছি ভালো অভিনয় করার, কিন্তু এখনও পর্যন্ত সেই ভালো অভিনয় কতটুকু করেছি বা সেই তৃপ্তি কিন্তু এখনও আসেনি। মনে হয় আরও অনেক ভালো অভিনয় করলে ভালো হতো, আর একটু মেধাবী হলে ভালো হতো, এই আর কি। তবে আলহামদুলিল্লাহ মানুষের যে ভালোবাসা পেয়েছি এটাই সবচেয়ে আমার বড় প্রাপ্তি।
ধন্যবাদ, ধন্যবাদ আজাদ ভাই।
ধন্যবাদ তোমাকে আকাশ, ভালো থাকো। তুমি আমার একজন প্রিয় মানুষ, তোমার জন্য শুভকামনা রইল।